বৌমা, কত রান্না পড়ে আছে, ওদিকে মেয়ে জামাই সব এলো বলে। মা, একটা কথা বলার ছিল। বাবা বলছিল আজ আপনার ছেলেকে নিয়ে যদি একবার ঘুরে আসি ও বাড়ি থেকে। তুমি না থাকলে ওদের যত্নার্থী কে করবে? আমি সমস্ত রান্না করে গুছিয়ে দিয়েই যাব। আমার কাছে আমার বাবা মা আমার জীবনের ফার্স্ট প্রায়োরিটি। তারা তাদের অর্থ এবং শ্রম দুটোই আমার পেছনে দিয়েছে বলেই আমি এত বড় হয়েছি। এখন আমার সময় হয়েছে তাদের কিছু ফিরিয়ে দেওয়ার। সন্তান হিসেবে এটা আমার কর্তব্য। আর এবাড়ির বউ হিসেবে যে কর্তব্যগুলো আছে সেগুলো, ওই তো একটা ছোট্ট স্কুলে বাচ্চাদের পড়াও। আমার ছেলের অগাধ টাকা দেখে গলায় ঝুলে পড়েছ। অনি, বাবা তুই আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আয়। কি? তুমি মাকে কি বলেছো রাত্রি? ক্ষমা চাও, এক্ষুনি আমার মায়ের কাছে ক্ষমা চাও। তোমার জন্য আজ আমার মায়ের চোখে জল এসেছে। আমি কোনো ভুল করিনি, তাই সরিও বলবো না। বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার কথা যখন উঠেছে তখন আমি বেরিয়ে যাচ্ছি, আপনি কেন যাবেন? এই বিনা মাইনের কাজের মেয়েকে যদি দরকার হয় ডেকে পাঠিওক। আজ বরং আসি। বর্তমানে এমন অনেক রাত্রি আছে যারা শত যন্ত্রণা সহ্য করে শ্বশুরবাড়িতে থেকে যায়, কারণ তাদের কোনো যাওয়ার জায়গা নেই বলে।